একটি কাঠের বাক্স, শ্রীমতী ইন্দিরা প্রাণাধিকাশু। স্নেহ উপহার এনেছি রে দিতে, লিখেও এনেছি দু তিন ছত্তর। দিতে কত কি যে সাধ চায় তোরে, দেবার মতো নেই জিনিসপত্তর। টাকা কড়িগুলো ট্যাঁকশালে আছে, ব্যাংকে আছে সব জমা, ট্যাঁকে আছে খালি গোটা দু তিন, এবার করো বাছা ক্ষমা। হিরে জহরত যত ছিল মোর, পোঁতা ছিল সব মাটিতে। জহরি যে যেত সন্ধান পেয়ে, নিয়ে গেছি যে যার বাটিতে। দুনিয়া শহর জমিদারি মোর, পাঁচ ভূতে করে কাড়াকাড়ি। হাতের কাছেতে যা কিছু পেলুম, নিয়ে এলুম এই তাড়াতাড়ি। স্নেহ যদি কাছে রেখে দেওয়া যেত, চোখে যদি দেখা যেত রে, বাজার জিনিস কিনে নিয়ে এসে বল দেখি দিত কে তোরে। জিনিসটা অতি যৎসামান্য, রাখিস ঘরের কোণে। বাক্সখানি ভরে স্নেহ দিনু তোরে, এইটি থাকে যেন মনে। বড়সড় হবি, ফাঁকি দিয়ে যাবি, কোনখানে রবি লুকিয়ে? কাকা ফাঁকা সব ধুয়ে মুছে ফেলে দিবি একেবারে চুকিয়ে। তখন যদি রে এই কাঠখানা মনে একটুকু তোলে ঢেউ, একবার যদি মনে পড়ে তোর, বুঝি বলে বুঝিছিল কেউ। এই যে সংসারে আছি মোরা সবে, এ বড় বিষম দেশটা। ফাঁকি ফুঁকি দিয়ে দূরে চলে যেতে, ভুলে যেতে সবার চেষ্টা। ভয় ভয় তাই সবারে সবাই কত কি যে এনে দিচ্ছে, এটা ওটা দিয়ে স্মরণ জাগিয়ে বেঁধে রাখিবার ইচ্ছে। মন রাখতে যে মেলাই কাঠখড় চাই, ভুলে যাবার ভারী সুবিধে। ভালোবাসো যারে, কাছে রাখো তারে, যাহা পাস তারে খুবি দে। বুঝে কাজ নেই এত শত কথা, ফিলোসফি হোক ছাই। বেঁচে থাকো তুমি, সুখে থাকো বাছা, বালাই নিয়ে মরে যাই।